বেশ কয়েকদিন ধরে অনেক বেশি কমেন্ট পাচ্ছিলাম কাঁচা কাঁঠালের রেসিপির জন্য। আজকে ঝটপট বানিয়ে নিয়েছি, তবে খেতে কিন্তু মন্দ না। এর জন্য আমি গাছ থেকে একদম কচি একটা কাঁঠাল পেড়ে নিয়ে এসেছি। হাতে আর ছুরিতে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তারপর মাঝ বরাবর এভাবে করে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে লম্বা করে স্লাইস করে নিচ্ছি। এখন মাঝের যে শক্ত অংশটা আছে ওইটা ফেলে এরকম সাইড থেকে মোটা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কেটে নেওয়ার পর সাথে সাথে পানিতে ডুবিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। এগুলো দিয়ে কাঁঠালটা ঢেলে দিয়ে তারপর ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখন একটা স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি একটা আলু, কয়েক টুকরো করে কেটে নিয়েছি, হলুদ লবণ মিশিয়ে নিয়ে গরম তেলের উপরে দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি পানি জড়ানো কাঁঠালের টুকরোগুলো। এগুলোকেও লাল করে ভেজে আলুর সাথে রেখে দিচ্ছি। একইভাবে এখানে অল্প কিছু মুরগির মাংস নিয়েছি, সাথে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম আর হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এই মাংসের টুকরোগুলোও ভেজে নিচ্ছি। তবে কেউ যদি কাঁঠাল রান্নাতে এই মাংসটা দিতে না চান স্কিপ করতে পারেন। রেসিপিটা সেমই থাকবে, কিন্তু মাংসটা শুধু বাদ দিতে পারেন। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে আস্ত ধনিয়া আর 1 চা চামচ আস্ত জিরা। এগুলোকে একটু টেলে গুঁড়ো করে নিচ্ছি। রান্নার জন্য এখন চুলায় প্যান বসিয়ে দিলাম। তারপর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে এই গরম মশলাটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর 2 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। এগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে 1/4 চা চামচ হলুদ গুঁড়া আর 2 চা চামচ মরিচ গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। যে মশলাটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম ওই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন ওই মশলাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ভেজে নেওয়া কাঁঠাল আর মাংসের টুকরো আর সেই সাথে আলুর টুকরোগুলো। এগুলো দেওয়ার পর 1 কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আলুটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে, এখন রান্না প্রায় শেষের দিকে। এখন হচ্ছে উপরে 2 থেকে 3টার মতো কাঁচামরিচ আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা প্রথমে আমি গুঁড়ো করেছিলাম ওইটা থেকে আরও একটু মশলা আমি এখানে এখন দিয়ে দিলাম। আমাদের কাঁচা কাঁঠাল রান্না করা হয়ে গেছে। এখন এই কাঁচা কাঁঠালের তরকারিটা আপনি ভাত, রুটি যে কোনোভাবে পরিবেশন করতে পারেন।
খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। এভাবে রান্না করলে মাংসের উপরে চাপ কমে যায় আর কম খরচে আপনি পরিবারের সবার জন্য একটা দারুণ খাবারও বানিয়ে নিতে পারেন। এভাবে করে রান্না করতে পারেন যারা কাঁচা কাঁঠালটা খেতে পছন্দ করেন। যারা কখনো খাননি তারাও চাইলে একবারের জন্য রান্না করে টেস্ট করতে পারেন। যারা এতক্ষণ ধরে আজকের রেসিপি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।